আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো সেমাই দিয়ে অসম্ভব মজার একটি কাটলেট রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। সেমাইয়ের কাটলেট তৈরি করার জন্য এখানে আমি লম্বা সেমাই নিয়েছি এক প্যাকেটের অর্ধেক, বাকি অর্ধেক অন্য কাজে লাগিয়েছিলাম। এখন সেমাইটা একটি বোলে ঢেলে নিচ্ছি। এখন সবগুলো সেমাই হাত দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, সেমাইটাকে আমি একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা গুঁড়ো হয়েছে। দেখুন, সবগুলো সেমাই গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আপনাদের দেখিয়ে দেবো সেমাইটা কতটুকু হয়েছে। হাফ প্যাকেট সেমাই মেজারমেন্ট কাপের 1 কাপ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এই সেমাইটাকে আমি ঘি ভেজে নেব। তার জন্য চুলা একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখানে অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, তেল দিতে যাবেন না, এতে করে এই কাটলেটটা খেতে ভালো লাগবে না। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেবো সেমাইটা, যেটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে সেমাইটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, চুলার আঁচ একদম লো হিটে রেখে এই সেমাইটাকে একটু ধৈর্য ধরে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি 2 মিনিটের মতো সেমাইটাকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে সেমাইটা আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এখন প্যান থেকে সেমাইটা তুলে নেব। সেমাইটাকে একটি মিক্সিং বোলে তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল, দেব 2 টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বা বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, একটি ডিম। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অলরেডি যেটা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেমাইয়ের কাটলেট তৈরি করার জন্য এখানে একটি বয়ামের মুখাতে আগে থেকে ঘি মেখে রেখেছিলাম। এখন এখান থেকে অল্প অল্প সেমাইয়ের মিশ্রণ দিয়ে কাটলেটের আকারে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, আঙ্গুলের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি, এতে করে খুব সহজেই মুখা থেকে ছুটে আসবে। দেখুন, খুব সুন্দরভাবে সবগুলো তৈরি করে নিয়েছি।
এখন ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা যখন কুসুম গরম হয়ে আসবে তখন এক এক করে কাটলেটগুলো দিয়ে দেবো। তেলটাকে বেশি গরম করা যাবে না, কুসুম গরম অবস্থাতেই কাটলেটগুলো দিয়ে দিতে হবে। এক এক করে সেমাইয়ের কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সেমাইয়ের কাটলেটগুলো কিন্তু এ পর্যায়ে অনেক সফট। এখন একটি চামচের সাহায্যে ওপর থেকে তেল ছিটিয়ে দেবো, এতে করে কাটলেটগুলো কিছুটা ড্রাই হয়ে আসবে। প্রথম অবস্থায় কাটলেটগুলো উল্টাতে যাবেন না। প্রথমে এভাবে করে তেল ছিটিয়ে দিলে ওপরটা ড্রাই হয়ে আসলে তখন উল্টে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে একটি কাঁটা চামচের সাহায্যে কাটলেটগুলো উল্টে নিচ্ছি। যেহেতু এই পর্যায়ে কিছুটা ড্রাই হয়ে এসেছে, ভাঙার কোনো চান্স নেই, সেজন্য আমি উল্টে নিচ্ছি। আবারও ওপর থেকে তেল ছিটিয়ে দেব, এতে করে কাটলেটগুলো খুব মুচমুচে হবে। বন্ধুরা, সেমাইয়ের এই কাটলেটগুলো তৈরি করা কিন্তু একদম সহজ, একেবারে অল্প উপকরণে তৈরি করা যায়, খেতে কিন্তু খুবই মজাদার হয়। এই কাটলেট তৈরি করে কাউকে খাওয়ালে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, বারবার খেতে চাইবে। দেখুন বন্ধুরা, আবারও কাটলেটগুলো উল্টে নিচ্ছি। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে এই কাটলেটগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কাটলেটের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। কাটলেটগুলো আবারও উল্টে দেব। দেখুন বন্ধুরা, কাটলেটগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনিতে তুলে তেলটা সেঁকে নেব। দেখুন, ছাঁকনিতে তুলে নিচ্ছি। একই প্রসেসে বাকি কাটলেটগুলো ভেজে নেব। তেলটা সেঁকে নেওয়া হয়ে গেলে এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। দেখুন, সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, কাটলেটের কালারটা কতটা সুন্দর এসেছে দেখেই বোঝা যাচ্ছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে কাটলেট তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।